Venezuela দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দেশ, যার উত্তরে ক্যারিবিয়ান সাগর, পশ্চিমে কলম্বিয়া, দক্ষিণে ব্রাজিল এবং পূর্বে গায়ানা রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ও বিশাল তেল সম্পদের কারণে দেশটি বিশ্ব রাজনীতিতে বিশেষ গুরুত্ব বহন করে, কারণ Venezuela র কাছে পৃথিবীর অন্যতম বৃহৎ প্রমাণিত তেল রিজার্ভ রয়েছে। তবে এই সম্পদ আশীর্বাদ হওয়ার পাশাপাশি দেশটির জন্য সংকটও ডেকে এনেছে। গত এক দশকে Venezuela গুরুতর অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে পড়ে, যেখানে মুদ্রাস্ফীতি, খাদ্য সংকট এবং রাজনৈতিক অস্থিরতা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। যুক্তরাষ্ট্রের সঙ্গে Venezuela র সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ, কারণ যুক্তরাষ্ট্র Venezuela র সরকারের বিরুদ্ধে গণতন্ত্র হ্রাস, মানবাধিকার লঙ্ঘন এবং নির্বাচন নিয়ে বিতর্কের অভিযোগ তুলে দেশটির ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, বিশেষ করে তেল রপ্তানি ও আন্তর্জাতিক লেনদেন সীমিত করে। Venezuela র সরকার পাল্টা যুক্তরাষ্ট্রকে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং সরকার পরিবর্তনের চেষ্টা করার অভিযোগ করে। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সির সময় এই উত্তেজনা আরও বৃদ্ধি পায় এবং নিষেধাজ্ঞা আরও কঠোর হয়। ফলে Venezuela পশ্চিমা চাপ মোকাবিলায় রাশিয়া ও চীনের দিকে আরও বেশি ঝুঁকে পড়ে। রাশিয়া Venezuela কে সামরিক সরঞ্জাম, প্রশিক্ষণ এবং কূটনৈতিক সমর্থন দিয়েছে। অন্যদিকে চীন অর্থনৈতিকভাবে ঋণ, অবকাঠামো উন্নয়ন এবং তেল বাণিজ্যের মাধ্যমে দেশটির অন্যতম বড় অংশীদার হয়ে উঠেছে। এছাড়াও Venezuela র সঙ্গে উত্তর কোরিয়ার রাজনৈতিক সম্পর্ক সীমিত হলেও যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থানের কারণে কিছুটা ঘনিষ্ঠতা দেখা যায় এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক মূলত বাণিজ্য ও প্রযুক্তিগত সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ। সামরিক দিক থেকেও Venezuela দক্ষিণ আমেরিকার অন্যতম বড় বাহিনী গড়ে তুলেছে, যেখানে আধুনিক রাশিয়ান অস্ত্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সীমান্ত নিরাপত্তা বাহিনী অন্তর্ভুক্ত রয়েছে। সব মিলিয়ে Venezuela আজ একটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক কেন্দ্রবিন্দু, যেখানে সরাসরি যুদ্ধ না হলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সংঘর্ষ এবং রাশিয়া, চীনসহ অন্যান্য দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বিশ্ব রাজনীতিতে দেশটির অবস্থানকে আরও জটিল ও গুরুত্বপূর্ণ করে তুলেছে।